মালিককে মেরে ফেলছে মালিক। তো ঘটনার সূত্রপাত সকালবেলা বলছে যে কাজে যাবে, চল বেটা কাজ করে আসি দুজন মিলে। সে বলছে যে আমি
সাঁথিয়া উপজেলার পাইকরাহাটি গ্রামে, যেখানে আসলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, এক পাষণ্ড ছেলের হাতে রলের কোপে পিতা নিহত হয়েছে। আসলে এরকম ঘটনা খুবই কম দেখা যায়, কিন্তু এরকম সন্তান কুসন্তান জন্ম দিয়েছেন, যে সন্তানের কারণে আজ তার পিতা মৃত্যু হয়েছে। আমি তারই ধারাবাহিকতায় আপনি এসেছেন পাইকরাহাটিতে, যেখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক অনেক লোকজন এখানে জড়ো হয়েছে। এবং আমি যদি দেখাই আপনাকে, যদি কিছু লোকের সাক্ষাৎকার আপনি নিয়ে থাকি, আসলে ভাই কি হয়েছে এখানে?
ছেলে বাপের মেরে ফেলছে,
মেরে ফেলেছে? কখন ঘটনা করেছে এটা?
8:30।
7টার দিকে। কোনো গন্ডগোল ছিল কিনা এদের মধ্যে?
পারিবারিক ব্যাপার, ছেলে বাপের শাসন করতে যায়।
প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, একজন পিতা তার সন্তানকে শাসন করতে গিয়ে আজ তার ওই ক্রোড়ের কোপে তার মৃত্যু হয়েছে। আমি আরো দেখাবো, যদি দেখাই আপনাদের আরো। ভাই কি এখানে কি হয়েছে ভাই? ছেলে মেয়ে মেরে ফেলছে। প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, তার নিজ সন্তান পিতাকে মেরে ফেলেছে। দর্শক আসলে একজন পিতা কত কষ্ট করে, একজন পিতা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে, কত কষ্ট করে মানুষ করে, আর সেই সন্তান যদি তার পিতাকে আঘাত করে, এর চেয়ে বেশি বড় কষ্ট যন্ত্রণা কিছু আর কিছু থাকে না। তার ধারাবাহিকতা আমি দেখতে পাচ্ছি দর্শক, ওই মধ্যে দিয়ে এটাকে মেরে ফেলেছে।
প্রথম কোপ দেখেন পিঠে হাতে ঠাইছে, হাতে লাগছে, তার গলায় মারছে। ছেলেটা নেশা করে, গাঁজা আব্বা দুটোই খায়। বাবা বয়স 25 থেকে 28।
বয়স কেমন হবে? 25 থেকে 28। আচ্ছা, ঘটনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত। মানুষের মতন কাজ করছে না, কিন্তু কথা হইলো।
প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পারছি যে হাজার হাজার লোকজন দেখুন বাড়ির ভিতরে ভিড় করছে। তো একটি মর্মান্তিক ঘটনা, যে ঘটনাটি ঘটেছে পাবনা জেলার সাঁথিয়া থানা কাশীনাথপুর ইউনিয়ন পাইকরহাটি গ্রামে।
মানে পাশে ব্যবসা করে, পাশে ছেলে মারছে।
আমরা কিন্তু দেখতে পারছি যে বাড়ির পাশে যে লাইনটি রয়েছে, লাইনের মাঝেও দেখুন দূর দূরান্ত থেকে হাজার হাজার লোকজন ছুটে আসছে। এমন পরিমাণে লোক আসছে বাড়ির ভিতরে, মানে লোকজন কোনোভাবেই ধরছে না।
ধারণা নেই। এদিকে আসলে দৃশ্য আমার সবচেয়ে তাই এরকম।
যারা দেখছেন তারা পিছিয়ে যান।
সন্তান পুরো পৃথিবীতে কার জন্ম নেয় এবং আসে।
প্রিয় দর্শক, দেখুন ইতিমধ্যেই লাইনে কিন্তু প্রচুর পরিমাণে যানজট শুরু হয়েছে। এখন আমরা বাড়ির ভিতরের দিকে আবারও ঢুকে যাব। দূর দূরান্ত থেকে যে পরিমাণে লোকজন ছুটে আসছে, আসলে এরকম ঘটনাটি ইতিমধ্যেই কোনো জায়গা দেখা যায় না। কিন্তু
এ বিষয়ে আপনারা কি জানেন?
আমি কিছুই জানি না। আমার বাসা কাশীনাথপুরে। শুনলাম যে ছেলে হয় বাবাকে হত্যা করছে। আমরা সেটাকে দেখার জন্য এখানে আসছি। এখন আসে যে নির্মম হত্যা, আসলে এটা এখানে এর মতো নেককার জন্য ঘটনা এই পৃথিবীতে কেউ যেন না ঘটায়। আর আমার মনে হয় যে এই হত্যার সাথে আমার যেটা মানে আমার ব্যক্তিগত ধারণা থেকে হচ্ছে যে এর সাথে বড় মানে কোনো একটা সবাই জড়িত আছে। মানে এটা আমার ব্যক্তিগতভাবে আমি যেটা করতেছি, কারণ একার পক্ষে এটা সম্ভব না।
দর্শক, আমরা জানিয়েছেন আসলে এরকম হত্যা এটা করা সম্ভব নয়, এর সাথে বড় কোনো ধরনের লোকজন জড়িত আছে।
এই এছাড়া কিছু না,
আমরা জানিয়েছেন এই অত্র এলাকার লোকজন উনি আমাদের বলেছেন এর সাথে আরো অনেক লোক জড়িয়ে আছে।
কারণ এভাবে একটা হত্যা করতে পারে না।
দর্শক,
আচ্ছা, আপনি যা শুনছেন হ্যাঁ, ওইটা একটু সুন্দর করে বলেন তো, আমরা এখন বলার মতো লোকই পাচ্ছি না।
মাইক।